ভাই আসসালামু আলাইকুম রহমান ভাই, ভালো আছেন? ভাই দেখছিলেন এটা আর কোনটা?
এটা নামাই দিতাম। এই এনাইছে
এটা কি আবাল নাকি রহমান ভাই? আবাল। দর্শক বাইশে মার্চ দুই হাজার পঁচিশ, শিংমাথা আসলে খুবই ভালোই দেখা যাচ্ছে।
মা গো
এটা এটা কাঁচা শিংটা, ওই যে মিশানি হাটে যেটা খাইছে।
উড়ে উড়ে লাই
আসলে গরু কিনতে আসলে এভাবে হচ্ছে নামিয়ে
আর আপনি গাইলে ভাই বিয়ে কিছু আপনি এত ডরে লেগে নেবো।
করে যাবি কোন আর তো থেকে যাই
গরু
এটার দম কি নিয়ে আপনি এমনি হরছে লাইয়া
কওয়া যায় না তো, মিশানি হাটের একটা একজনটা খাইয়া লিছে তো।
বাজার আছে না ভাই, হাতে ব্যস্ত না তাই এনে রেখে দিয়েছি।
রহমান ভাই জোড়া কত চাইলেন?
একশো পঁচিশ না দাম বেশি চাইছি না
কর দাম নাকি দাম কর না কয় ব্যাস কম দিতে হাম্মা ওই দেখেছি করন যায়
আচ্ছা যাক ভালো
খেসি করন যায় কাছাকাছি।
করন যায় মানে কাছাকাছি দেন দুই হাজার টাকা কম দেন, রাস্তা করিয়ে দেই।
কি হতো না আপনার পঁচিশ লাগবো ভাই, পঁচিশ
শুনেন আবার একটা কথা,
দর্শক পঁচিশ জোড়া বইলা দিল,
এই গরুটারে বুঝা
চাচা সুন্দরভাবে বুঝাচ্ছে।
কেন না যে কোনো টাকা আপনার
রহমান ভাই কালেকশন কেমন আজকে?
না আসলে উনিশটা
সকালে শোনা কথা কন না।
উনিশটা, একটু মনে হয় স্লো এখন।
বাজার চলো ভাই চলো।
হ্যাঁ দর্শক বাজার এখন স্লো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক আসলে রহমান ভাইয়ের কিছু কালেকশন এই পাশে শুকনোর মধ্যে এখন এগুলো চলে আর কি, দেখতেছে জোড়া।
কইছি আপনি আপনি কইতে না না ডালাটা আসলে বেচা না তো গরু তো এমনি বেচা নাই, বেচা নাই এটা মানে আমরা ডালা করে দিলে লাভ হবে দিতে পঞ্চান্ন দিবেন।
কোনটা রহমান ভাই? এটা
আর ভালো কইছেন
চাইছিলেন কত?
পঁচাত্তর
চাচা পঞ্চান্ন কইছে।
এবারে কম কইছে, বাইরে নিবো আস্তে আস্তে। এটা না এটা যাচ্ছে না, যাচ্ছে না, এটা যাচ্ছে, এটা বাহাত্তর দিয়ে, এটা দুটো যাচ্ছে। পারি না তো সাত।
গরু কিনতে হলে ভালো করে খুঁটিনাটি চাইয়ে কিনতে হয়।
আমার কাছে কিছু না, গেরেজ তো অনেক কিছু সাইয়া কিনুক সমস্যা নেই, তো না। এটা এটার গরু নাকি আপনারা যে বাজার আগে না কোন এটা এটার গরু কি গরু না দামাদামি না করলে যদি মূলে মূলে না করেন একদম পঁয়ষট্টি, আর দাম নেই। কষ্ট করে লাভ হতো না, আপনি কষ্ট করেন না।
এটা একদম পঁয়ষট্টি। আর ওই জোড়াটা কেমন পড়বো?
একশো পঁচিশ একদম
একদম একশো পঁচিশ। দর্শক একদম হচ্ছে, হ্যাঁ মানে
লাভ নাই ভাই, বিরক্ত করে লাভ কি? রোজা থাকলে মানুষ কষ্ট পাইব।
আসেনিও আসেনিও
আছে
আসেনি, টানা বলে মুরব্বী কয় কি টানা আছে, দানা নি আছে।
আছে আছে টানা আছে, টানা আছে।
আমি ও দাদা নি এর লাগে
মুরব্বী দাদা দাও, দাদা এর লাগে এটা কয়
আর ঈদের পরে বিয়ে করেন দাদারে এক নম্বরটা,
কয় নাম্বারটা? এক নাম্বার।
এক নম্বরটা।
অনুমতি লইছেন নি?
হ্যাঁ উনি বলছে আর কত লাভ, এক নম্বরটা না।
কাকু এই এবার নাতি নে জায়গা দিব এবারে। আরে এদিকে হ্যাঁ
ও নিতে বিয়া বলো না, এটা বউ তাকে বিয়া
এটা বলো নাই।
রহমান ভাই আজকের প্রাইস রেঞ্জটা কেমন আছে অ্যাভারেজ আপনার এখানে?
সর্বনিম্ন আটচল্লিশ থেকে ছেষট্টি।
হুম, পাঁচচল্লিশ থেকে মানে ছেষট্টি। আচ্ছা আচ্ছা, এটা কি বলদ নাকি?
রোহিঙ্গা, রোহিঙ্গা,
বলো। হ্যাঁ
কে রোহিঙ্গা রনি ভাই?
রোহিঙ্গা গরুর ব্যবসা করে রহমান ভাই।
রহমান ভাই রোহিঙ্গা করে ব্যবসা করে? রোহিঙ্গা হোক আর বার্মিস হোক আর বগুড়া হোক আর কুষ্টিয়া হোক আর ইন্ডিয়া হোক পাকিস্তান, এটা গরু।
আমি গরু ব্যবসা করি, গরু না রোহিঙ্গা? আমি রোহিঙ্গা না, এটা কয়
আপনি রোহিঙ্গা, গরু রোহিঙ্গা।
তো আপনি এটা কল গরু রোহিঙ্গা, রোহিঙ্গা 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 গরু এটা কয় গরু।
গরু দিন শেষে এটা কিন্তু গরু ভাই, দিন শেষে কিন্তু এটা গরু।
হ্যাঁ
কত চাইলেন এটা?
এটা দাম পঁয়ষট্টি, বেচা ষাট।
পঁয়ষট্টি বেচা বিক্রি।
দেখালে দেখালে ভাই।
গেছে বিসমিল্লা হইছে ভাই?
না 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 এমন হয়েছে না,
বিসমিল্লা হয় নাই। কি গরু ব্যবসা কি ধস নামছে?
দশ না বেচা কিনে ভালো না।
বেচা কিনার অবস্থা ভালো না আসলে। এই টাইপের গরুগুলা মানুষ হচ্ছে কিছুটা হচ্ছে রমজানের আগে আর কি কিন্তু, বাট এই মুহূর্তে একটু সবাই হচ্ছে তাজা গরুটাই খোঁজ করে, কারণ তাজা গরুটা আর হাতে যেহেতু অল্প কিছুদিন সময়, তাজা গরুটাই প্রয়োজন।